আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন হোসাইন এক একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের ফ্রি স্পোকেন ক্লাসের পঞ্চম ক্লাস আশা করি সবাই এনজয় করবেন এবং যারা ক্লাসগুলো মিস করেছেন আমাদের সরাসরি ক্লাস করতে তাদের জন্য মূলত ভিডিওগুলো করা আশা করি এনজয় করবেন আমরা তাহলে কথা না পারি আমাদের ক্লাস শুরু করি ওকে থ্যাংক ইউ সো মাচ ফর জয়েনিং দিস টুডেস্ট সেশন ওকে থ্যাংক ইউ সো মাচ ক্লাস নম্বর আমরা প্রথমে ক্লাসে বরাবর যেটা করি সেটা হচ্ছে একটা ট্যাঙ্ক টুইস্টার দিয়ে শুরু করি আমাদের আজকে যে ট্যাঙ্ক টুইস্টারটা সেটা হচ্ছে একটু দেখে নেবো ট্যাঙ্ক টুইস্টারটা আশা করি করবেন মিস্টার থ্যাংক ইস্টার ট্রাই টু ট্রেন হিস্ট টাইঙ্ক ওকে মিস্টার থ্যাংক টুইস্টার ট্রাই টু মিস্টার থ্যাংক টুইস্টার ট্রাই টু ট্রেন হিজ আমরা একটু উচ্চারণ করার সময় একটু খেয়াল করব। আমরা কোনো শব্দের মধ্যখানে যদি আর থাকে এবং কোনো শব্দের মধ্যখানে যদি আর থাকে এবং ঠিক আর এর পরে যদি কানসার থাকে সেক্ষেত্রে আমরা আর ছেড়ে দিবো ওকে আবার হচ্ছে কোন শব্দের শেষে যদি আর থাকে আরটাকে ছেড়ে দিব ওকে আর ভাইল থাকলে অবশ্যই উচ্চারণ করতে হবে টি আর আই আয় এর পরে হচ্ছে ই

মিস্টার টাং টুইস্টার ট্রাই টু ট্রেন হিস টাং টু টুইস্ট অ্যান্ড টাং টু লাঞ্জার আমরা নেক্সট লাইডে যাবো নেক্সট লাইট হচ্ছে আমরা কিছু শব্দ শিখবো প্রতিদিনের মতো দিস ব্যারক ব্যারক আর রিপিট আই দিস ওয়ার্ড ব্যারক ব্যারক ব বলে বি ব্যারক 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 একটা হচ্ছে বি একটা হচ্ছে ভি বি ভি বি ভি It is a van. It is a ball. Okay. Baroque. Uh, debt. B is silent here. Debt. D-E-B-T. B is silent here. Debt. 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 Okay. Next word is Sora. Sora. P is silent here. P is silent here. Sora. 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 Okay. Next word is tough. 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 Next word is tough. Tough. Next word, next word is shy. Next word is shy. Shy shy shy. shy. Okay. Next word is crunch. Crunch crunch. Crunch. Crunch bully again. This is not crunch. See, always on Crunch, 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 crunch. Okay. Crunch. Crunch crunch. Okay. থ্যাংক ইউ সো মাচ ওয়ার্ড ইজ মাইস নেক্স মাইস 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 ওকে ও ইজ সাইলেন্ট হিয়ার ও ইজ সাইলেন্ট হেয়ার ওকে অ্যামি বা অ্যামি বা ওকে থ্যাংক ইউ সো মাচ ডায়ার ডায়ার আমরা আটটাকে ছেড়ে দিতে পারি ডায়ার ডায়ার

Next word is psyche. Psyche. Next word is psyche. Psyche. Okay. Next word. Next word is psycho. Psycho. Next word is psycho. Next word. Next word is bustle. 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 I'm going bustle, bully, not bustle. This is bustle. T is silent here. Okay. T is silent here. Bustle. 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 Okay. Thank you so much.

পাটি পাুটিুছটি ফুটিফুটিু ইজি ইজি জি ইজি জিটি জিটি সা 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 ের সাল S -U -B -T -L -E. Subtle, subtle, subtle. Okay. Next word is ascent, not ascant. Okay. I am going to say This is not ascant. This is ascent, ascent, ascent. Okay. Next word is conscious, conscious, not con-conscious. I am writing to conscious. This is not conscious. This is conscious, conscious, conscious. Okay conscious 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 okay next word is acquit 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 okay next word is next word is commit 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 okay next word uh, sorry this is a conversation here this is a conversation here next uh, আমরা থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং আমরা একটু বলে রাখি এটা আমাদের চতুর্থ ক্লাসে আছে আশা করি চতুর্থ ক্লাসটা দেখে নেবেন তাহলে এটা বিস্তারিত লেখা আছে আর তারপর আমরা একদম শর্টলি বলে দিই মি আই ইউ সামিয়া আনসার করছে ইয়েস ইউ ক্যান তাসনিম আবার রিপিট করছে ওয়ার্ড ইউর সামিয়া বলছে মাই নেম ইজ মাই নেম ইজ ইস জেনাথ সামিয়া ইউ ক্যান কল সামিয়া বিকজ ইটস মাই মিক নেম ওকে থ্যাংক ইউ সো মাচ নেক্সট হাউ অফ এন্ড ডু টু স্কুল সামি আনসার করছে আই গো টু স্কুল ফাইভ ডেজ ইন আ উইক তাসলিম আবার কোয়েশ্চেন করছে হোয়াট ডাজ ইউর ফাদার ডু তোমার বাবা কি করে সামি আনসার করছে মাই ফাদার ইজ এ টিচার মাই ফাদার ইজ এ সার্ভিস হোল্ডার অ্যান ইউন টিচার সার্ভিস হোল্ডার ওর ডক্টর ওর বিজনেসম্যান অ্যাটসেটসা আরো অনেক পেশা আছে আমরা পেশাগুলো ব্যবহার করতে পারি আমরা একদম শর্টেজ আছি এই ক্লাসটা আমাদের চতুর্থ ক্লাসে অলরেডি পুরোটা ক্লাস আমি একদম ভালো করে করিয়েছি সো ওখান থেকে চার নাম্বার ক্লাসটা দেখে নেবেন আশা করি ওখান থেকে এটা পেয়ে যাবেন what does your mother do what does your mother do what does your mother do my mother is a housewife my mother is a teacher my mother is a doctor my mother is a pilot anyone okay how many students do you have in your class how many students do you have in your class are there 50 or 60 or 70 students in my class answer go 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 okay ওয়ার ইজ ইউর স্কুল হোয়ার ইজ স্কুল মাই স্কুল ইজ লোকেটেড নিউমস্রাবাদ ইন চট্টগ্রাম মাই স্কুল ইজ লোকেটেড ছোটো স্থানের পূর্বে অ্যাট বসবে নিউমুসর চট্টগ্রামের ছোট একটা জায়গার নাম এবং চট্টগ্রাম অনেক বড় একটা জায়গায় তাহলে অ্যাট বসবে আর বড় স্থানের পূর্বে ইন বসবে এটা প্রিপোজিশনের ব্যবহার এটা আমরা জেনে নিব হোয়াটস দ্য নেম অফ ইউর স্কুল দ্য নেম অফ মাই স্কুল ইজ আমরা স্কুলের নামটা দ্য নেম অফ মাই স্কুল ইজ স্কুলের নামটা লিখে দিবো কে থ্যাংক ইউ সো মাচ

My favorite persons are my parents. Okay, thank you so much. Uh, my favorite persons are my family members. Okay, family members. Thank you so much. uses of when, why, and where. When, why, and where. Okay, thank you. question uh, Future indefinite tense, present indefinite tense, and past indefinite tense. I repeat again. ফিউচার ইন ডেফিনিটেন্স প্রেজেন্ট ইনডেফিনিটেন্স ফার্স্ট ইন ডেফিনিটেন্স ওকেই প্রথমটা হচ্ছে ফিউচার ইন ডেফিনিটেন্স ওয়ান হুইল ইউ গো তুমি কখন যাবে ওয়াইন ডুইউ গো তুমি কখন যাও ওয়াই ডিড ইউ গো তুমি কখন গিয়েছিলে আমরা যদি ভার্ভটা চেঞ্জ করে দিও তুমি কখন খাবে ওয়াইন হুইল ইউ ইট তুমি কখন খাবে ওয়াইন হুইল ইউ ওয়াইন ডু ইউ ইট তুমি কখন খাও ওয়ান ডিড ইউ ইট তুমি কখন খেয়েছিলে শুধু ভার্ভটাকে চেঞ্জ করে দিবো আমাদের নতুন সেন্টেন্স হয়ে যাবে ওকে

তুমি কোথায় যাবে ওয়ার উইল ইউ গো তুমি কোথায় যাবে ওয়ার ডু ইউ গো তুমি কোথায় যাও ওয়ার ডিড ইউ গো তুমি কোথায় গিয়েছিলে ওকে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আজকের মতো এই পর্যন্তই ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম শুভ